দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহায়তায় এবার শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই সরাসরি দেখতে পাচ্ছেন।
দর্শক, চীনে ভারত, চীন এবং রাশিয়ার এক মঞ্চে ওঠা, তিন নেতার এক মঞ্চে ওঠার যে ঘটনা নিয়ে বিশ্বে এত আলোচনা হচ্ছে এবং সেটা হওয়া সত্ত্বেও আমেরিকার মাথা না নোয়ানো ভারত বিষয়ে যে খবরগুলো আমরা পাচ্ছিলাম, হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের ইউটার্ন আমরা লক্ষ্য করছে। এই আলোচনাগুলো যখন হচ্ছে তখন বাংলাদেশের রাজনীতি কিভাবে প্রভাবিত হবে সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। বাংলাদেশের রাজনীতিতে আমেরিকার আধিপত্য কি আদৌ থাকবে, নাকি চীন, রাশিয়া, ভারতের আধিপত্য তৈরি হবে নতুন করে? যখন আমরা দেখছি বাংলাদেশের রাজনীতিবিদ, সরকার প্রধান, সরকারের বিভিন্ন কর্মকর্তা, সেনাবাহিনী প্রধান, তারা একের পর এক চীন সফর করেছেন।
রাজধানীর বুকে আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের সামাজিক মাধ্যম এবং মূলধারার গণমাধ্যম ইতিমধ্যে একটা খবর বেশ গুরুত্ব সহকারে প্রচার করেছে। অনেকে প্রোপাগান্ডা চালাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে, আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব।
আপনারা জানেন যে আমাদের সামাজিক মাধ্যম এবং মূলধারার গণমাধ্যম ইতিমধ্যে একটা খবর বেশ গুরুত্ব সহকারে প্রচার করেছে। অনেকে প্রোপাগান্ডা চালাচ্ছেন, যার জিস্ট বা সারাংশ হলো আওয়ামী লীগ ক্ষমতা দখলের জন্য বাংলাদেশে একটি সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থান। এখানে দুটো বিষয় পরে আলোচনা করব। একটা হলো সশস্ত্র যুদ্ধ, সশস্ত্র বিপ্লব, একটি পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে পুনরায় ক্ষমতা দখল করা, ক্ষমতা ফিরে পাওয়া, what ever maybe, বা বাংলাদেশে যে রাজনীতি, ক্ষমতা রাজনীতি, সেই ক্ষমতা রাজনীতিতে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য তৎপরতা শুরু করেছে। মুসলিম সাংবাদিক মাহমুদুর রহমান, তাকে মজলুম বলা হয় এবং আওয়ামী লীগ জমানাতে সবচেয়ে বেশি সাংবাদিকদের মধ্যে যিনি নিগৃহীত হয়েছেন এবং সেই শত নিগ্রহের মধ্যেও তিনি তার যে আওয়ামী বিরোধিতা এবং তার যে জিহাদ, জিহাদে কুল্লিয়া সরকারের বিরুদ্ধে, এটা তিনি সাহসিকতার সঙ্গে তিনি সবসময় করেছেন। এবং একটা সময় তিনি কৌশলগত কারণে বাংলাদেশ থেকে তুরস্কে চলে গিয়েছিলেন বা মালয়েশিয়াতে চলে গিয়েছিলেন। এর কারণ হলো তিনি দেখলেন যে বাংলাদেশে যদি তাকে থাকতে হয় তাহলে ফরহাদ মাজাহারের মতো তাকেও চুপচাপ থাকতে হবে, আদারওয়াইজ তাকে মেরে ফেলবে। ফলে তিনি খুব কৌশল করে দেশের বাইরে গিয়েছিলেন এবং সেখানে গিয়েও কিন্তু তিনি তার কর্মকাণ্ড অব্যাহত রাখার চেষ্টা করেছেন। তিনি ইংল্যান্ড থেকে আমার দেশ পত্রিকার যে সার্কুলেশন বা পাবলিকেশন, এটা চেষ্টা করেছেন, যদিও সেটা তিনি সফল হতে পারেননি। তারপর বিভিন্ন লেখনী দ্বারা সামাজিক মাধ্যমে, তারপরে ইউটিউব, ফেসবুকের যে জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে তিনি সাক্ষাৎকার দিয়ে কথাবার্তা বলে তিনি তার যে আওয়ামী বিরোধী যে মনোভাব এবং ভারত বিরোধী তার যে জিহাদ এবং তার যে প্রো ইসলামিক চিন্তা ভাবনা, ইসলামাইজেশনের চিন্তাভাবনা, সেটা তিনি চালিয়ে গেছেন। পট পরিবর্তনের পর তিনি বাংলাদেশে এসেছেন এবং তার যে পত্রিকা দৈনিক আমার দেশ, এটা তিনি আবার প্রকাশ করেছেন। সেই পত্রিকার সার্কুলেশন বা প্রভাব প্রতিপত্তি কেমন এটা আমি জানি না, যে তাদের আসলে এখন 1 লাখ সার্কুলেশন না 10,000 সার্কুলেশন আমি জানি না। কিন্তু মূল ব্যাপারটা হলো যে যেহেতু এটার সঙ্গে মাহমুদুর রহমান সাহেব আছেন, তিনি এখন ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত ডক্টর মাহমুদুর রহমান, বিদেশে বসে বসে তিনি বেকার জীবন কাটাননি, তিনি সেখানে বসে ডক্টরেট করেছেন। আর তিনি যথেষ্ট মানে অধ্যয়ন করা মানুষ, পড়াশোনা করেন। আমি জেলখানাতে আমরা প্রায় 50 দিন একত্রে ছিলাম। তো তার মধ্যে পড়াশোনার যে আমি আগ্রহ দেখেছি ওটা আমার মধ্যেও নেই। সারাক্ষণ তিনি হাতে তার একটা বই থাকবেই, এবং একটা বই আমার পড়তে যদি 7 দিন লাগে, তার পড়তে লাগে 2 দিন, বড় জোর 2 দিন। এবং তিনি আমার বইগুলো পড়তে চাইলেন ওই সময়টাতে, এবং আমি তাকে বেশ কয়েকটি বই দিলাম, আমার লেখা বইগুলো। এবং আমার লেখা বইগুলো আমি দেখলাম যে সে বড় বড় বইগুলো 2 দিনে বা একদিনে সে শেষ করে ফেললো। এবং ওই বইগুলো নিয়ে যখন আলাপ আলোচনা করলাম, দেখলাম যে তার সবই মোটামুটি যাকে বলা হয় পড়া হয়ে গেছে এবং তিনি মনোযোগ সহকারে পড়েছেন। তো কাজেই তার পত্রিকায় 10,000 সার্কুলেশন হোক বা 10 লাখ সার্কুলেশন হোক, ডাজ not matter. তিনি যেটা বলেছেন আমি সেটা গুরুত্ব সহকারে বিবেচনা করতে চাই এবং এটার ইম্পর্টেন্সই দিতে চাই, গুরুত্ব দিতে চাই। তার পত্রিকায় যে রিপোর্ট বের হয়েছে সেটি হলো বাংলাদেশের কয়েকটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং এনএসআই, তারা যে রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছে সেক্ষেত্রে আওয়ামী লীগের তৎপরতা আর কথা বলা হয়েছে। এবং সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে এবং ঢাকা শহরের বিভিন্ন থানা থেকে তাদেরকে বাছাই করা হয়েছে এবং তাদেরকে বিশেষ ট্রেনিং দেওয়া হচ্ছে। অবশ্যই সেটা অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং নানা রকম অঘটন ঘটানোর জন্য তাদেরকে প্রস্তুত করা হচ্ছে। এই ধরনের একটা রিপোর্ট দৈনিক আমার দেশে এসেছে। দ্বিতীয়ত যে জিনিসটি হচ্ছে সেটি হলো এই কাজের জন্য নাম এসেছে সেই ডিবি মনিরের, যিনি পুলিশের এডিশনাল আইজি ছিলেন এবং এসবির প্রধান ছিলেন। মূলত তার যে এক্সপার্টি সেটা হলো কাউন্টার টেরোরিজমে এবং জঙ্গি দমনে। পুরো শেখ হাসিনার জমানাতে সেটা জঙ্গি দমন হোক কিংবা জঙ্গি নাটক হোক, এটাকে অত্যন্ত সুচারুরূপে, অত্যন্ত অথেন্টিকেসির সঙ্গে বিশ্বাসযোগ্য করে এটিকে জনগণের সামনে উপস্থাপন করা এবং আওয়ামী লীগকে এটার বেনিফিট প্রদান করার জন্য সবচেয়ে সফল যে পুলিশ কর্মকর্তা ছিলেন তিনি জনাব মনির, ডিবি মনির। এখন সেই ডিবি মনির ধরাছোঁয়ার বাইরে আছেন, দেশে আছেন না দেশের বাইরে আছেন আল্লাহ জানেন, কিন্তু তার তো কানেক্টিভিটি আছে।
দর্শক, চীনে ভারত, চীন এবং রাশিয়ার এক মঞ্চে ওঠা, তিন নেতার এক মঞ্চে ওঠার যে ঘটনা নিয়ে বিশ্বে এত আলোচনা হচ্ছে এবং সেটা হওয়া সত্ত্বেও আমেরিকার মাথা না নোয়ানো ভারত বিষয়ে যে খবরগুলো আমরা পাচ্ছিলাম, হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের ইউটার্ন আমরা লক্ষ্য করছে।
খুবই মজার ব্যাপার হচ্ছে যে এই যে চীনে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা ডোনাল্ড ট্রাম্পের মস্তিষ্কের উপরে একটা বড় আঘাত তৈরি করেছে। এই আঘাত যত রাগই থাকুক, এই আঘাতে তার হয়তো জ্ঞান ফিরেছে, তার সম্বিত ফিরেছে। ফেরার কারণে তিনি বাস্তবতাটা উপলব্ধি করছেন এবং ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কাছ থেকে একটা চমক জাগানো খবর এবার আসলো। গণমাধ্যম সেই খবরটা দিচ্ছে। খবরটা হলো যে ভারতের সঙ্গে যে বৈরী সম্পর্ক, সেই বৈরী সম্পর্ক হয়তো ডোনাল্ড ট্রাম্প আর রাখতে চাইছেন না, এরকমটাই মনে হচ্ছে এবং সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত হওয়ার পথে। কি হচ্ছে, কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প? চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক অনেক বড় ধাক্কা দিল ডোনাল্ড ট্রাম্পকে, সেটাই এবার বোধহয় প্রমাণিত হতে চলেছে। কি অবস্থান ডোনাল্ড ট্রাম্পের একটু জানার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বিশ্ব মোড়ল আমেরিকা এবং সেই মোড়লের মোড়ল ডোনাল্ড ট্রাম্প, তিনি নিজেকে বিশ্বের সব থেকে পাওয়ারফুল এবং যা ইচ্ছা তাই করতে পারেন সেরকম ব্যক্তি হিসেবে ভাবতে শুরু করেছেন এবং ভাবনার বাস্তবায়নও শুরু করেছেন। ইচ্ছামতো শুল্ক আরোপ বিভিন্ন দেশের উপরে এবং সেই শুল্ক আরোপ করে নিজের মতো করে বাণিজ্য বাগিয়ে নেওয়ার যে প্ল্যান, সেই প্ল্যান অনেকটাই বাস্তবায়ন করে ফেলেছেন। কিন্তু বুমেরাং হয়েছে ভারতের ব্যাপারে এসে। ভারতের ব্যাপারে এসে ভারতের উপরে যে অতিরিক্ত 50% শুল্ক আরোপ করা, চীনের উপরে প্রায় 100% শুল্ক আরোপ করা, এগুলো এখন আমেরিকার জন্য বুমেরাং হয়ে যাচ্ছে। ভারত আমেরিকার সঙ্গে কোনো ধরনের সমঝোতা না করে চীনের সঙ্গে বন্ধুত্ব তৈরি করেছে, রাশিয়ার সঙ্গে বন্ধুত্বটাকে আরও গাঢ় করেছে এবং রাশিয়ার কাছ থেকে তেল কেনার ব্যাপারে কোনো ধরনের নমনীয় অবস্থান দেখায়নি। চীনে সম্প্রতি তিন নেতার এক মঞ্চে ওঠা এবং এই যে দহরম মহরম সম্পর্ক, সেই সম্পর্ক ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে কাঁপিয়ে দিয়েছে। সেখান থেকে এবার নতুন সিদ্ধান্ত এলো। সিদ্ধান্তর ব্যাপারে সময় টিভি অনলাইন তারা যেটা জানাচ্ছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ভারত যুক্তরাষ্ট্র শিগগিরই বাণিজ্য বিরোধ সমাধান করবে ট্রাম্প প্রশাসন। অর্থাৎ এই যে বাণিজ্য বিরোধ, বাণিজ্য যুদ্ধ চলছে, সেটা আর থাকছে না, সমাধান হয়ে যাচ্ছে, এমনটা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন জানিয়ে দিয়েছেন। তার মানে কি ডোনাল্ড ট্রাম্পের এক ধরনের নৈতিক পরাজয় হয়েই গেল? এই যে আমাদের অঞ্চলে যে আধিপত্যবাদ বিস্তার করা, সেই আধিপত্যবাদ বিস্তার করার যে প্ল্যান, সেই প্ল্যান তার হাত থেকে কি ফসকে গেল? ভারতকে হাতে না রাখতে পারা তার জন্য কি অনেক বড় ক্ষতির কারণ হচ্ছে? কি বলছে তারা একটু জেনে নেওয়া যাক। ভারতের সঙ্গে বাণিজ্য বিরোধ দ্রুত সমাধানের আশা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট দাবি করেছেন, বিশ্বের দুই মহান দেশ নিজেরাই এর সমাধান করবে। অর্থাৎ ভারতকেও মহান দেশ হিসেবে আখ্যা দিচ্ছে ট্রাম্প প্রশাসন। তার মানে বুঝতে হবে যে টনকটা কত বড় আকারে নড়েছে তাদের। তবে বেসেন্ট মার্কিন শুল্ক সত্ত্বেও নয়াদিল্লির রাশিয়ান তেল ক্রয় অব্যাহত রাখার সমালোচনাও করেছেন। যে শুল্ক আরোপ সত্ত্বেও যে দিল্লি রাশিয়ার সঙ্গে তেল কেনার সিদ্ধান্ত থেকে সরে আসেনি, এটার আবার সমালোচনা করেছেন। সমালোচনা করে লাভ নেই, কারণ যখন যুক্তরাষ্ট্র ভাবতে শুরু করেছে তারাই একমাত্র পরাশক্তি, তখন অন্য শক্তিগুলো নিজেদেরকে ছোট ক্ষুদ্র এভাবে তো মেনে নেবে না সবাই। সবাই তো আর বাংলাদেশের মতো নয় যে বাণিজ্য নির্ভরতার কারণে নতজানু কূটনীতি পোষণ করবে এবং যা বলবে তাই শুনে নেবে, যেভাবে চাইবে মানে বেশি টাকা দিয়ে গম আমদানি করবে, মানে মানে বিমানের বোয়িংয়ের গ্রহণযোগ্যতা বিশ্বে কমে গেলেও বোয়িং কেনার মানে সিদ্ধান্ত নিয়ে ফেলবে, এরকম সিদ্ধান্ত তো আর সব দেশ নেবে না, বিশেষ করে ভারত, চীনের মতো দেশরা নেবে না। সুতরাং এই জায়গায় এসে একটা বড় ধাক্কা খেলো ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সেখানে বলা হচ্ছে যে ভারত রাশিয়ার এই বাণিজ্য ইউক্রেনে মস্কোর আক্রমণকে উস্কে দিচ্ছে, মানে রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ চলছে সেটাকে উস্কে দিচ্ছে, এমনটা তিনি বলেছেন। ফক্স বিজনেসের সাথে কথা বলার সময় তিনি চীনে সাংহাই সহযোগিতা সংস্থা SCO শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠকের তাৎপর্যকেও খাটো করার চেষ্টা করেছেন। মানে মাথা নষ্ট হয়ে গেছে আসলে। বেসেন্ট বলেছেন, আমি মনে করি দিন শেষে ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল গণতন্ত্র, তাদের মূল্যবোধ রাশিয়ার তুলনায় আমাদের এবং চীনের অনেক কাছাকাছি, অর্থাৎ রাশিয়ার মূল্যবোধের চাইতে ভারতের মূল্যবোধ অনেক বেশি, এটা বলে ভারতকে একটু পাম দেওয়ারও চেষ্টা করেছেন। কিন্তু শেষ পর্যন্ত এটা বলেছেন যে এই বিরোধ থাকছে না। ট্রাম্প প্রশাসনের এই কর্মকর্তা আরও স্বীকার করেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতের উপর 50% শাস্তিমূলক শুল্ক আরোপের পেছনে ভারতের রাশিয়ার অপরিশোধিত তেল কেনাই একমাত্র কারণ ছিল না। তার মানে ওইটা যে কারণ ছিল সেটা স্বীকার করেছেন, বলেছেন যে এটাই একমাত্র কারণ ছিল না, এশিয়ার দেশগুলোর মধ্যে এই যে সর্বোচ্চ শুল্ক আরোপ করা হয়েছে এটার পেছনে আরও কারণ আছে। আরও কারণ কি? তিনি বলেছেন ধীর গতিতে চলমান ভারত মার্কিন বাণিজ্য আলোচনা হোয়াইট হাউসের শুল্ক বৃদ্ধির পদক্ষেপের পেছনে আরেকটি কারণ ছিল। অর্থাৎ ভারত যে ধীর গতি অবলম্বন করেছে, ভারত যে যুক্তরাষ্ট্রের শর্তগুলো মানেনি, তার কাছে মাথা নত করেনি, সেটাও একটা কারণ ছিল বলে তিনি উল্লেখ করেছেন। এবং তিনি এটাও বলেছেন যে এই যে বাণিজ্যের যে বিরোধ, সেই বিরোধ খুব শিগগিরই আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যাবে। তার মানে যে অতিরিক্ত শুল্ক, এই অতিরিক্ত শুল্ক আর থাকছে না। তার মানে এটা প্রমাণিত যে চীন, রাশিয়া এবং ভারত যখন এক মঞ্চে উঠেছে তখন সেটা আমেরিকাকে অনেক বড় নাড়া দিয়েছে, সেটা আমেরিকার জন্য অনেক বড় ক্ষতির কারণ। এদিকে আর একটা বিপ্লব ঘটেছে, যেটা সেই শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে SCO সম্মেলনের পর এবার এক মঞ্চে চীন, রাশিয়া, ইরান ও উত্তর কোরিয়া, মহাসমারোহ কি চিন্তায়? এটা আনন্দবাজারের খবর। আনন্দবাজার এই খবরটা বলছে যে চীন, ভারত, রাশিয়ার পরে এবার এক মঞ্চে চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া, অর্থাৎ ইরান এবং উত্তর কোরিয়াও সংযুক্ত হচ্ছে এই জোটের সঙ্গে, বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হচ্ছে। সেটা ডোনাল্ড ট্রাম্পের জন্য আর একটা বড় বার্তা, কারণ ইরান এবং উত্তর কোরিয়া আরও দুইটা পরাশক্তি বিশ্বের। এই ক্ষেত্রে আমার মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প সর্বোচ্চ ছাড় দিয়ে হলেও আমাদের যে আঞ্চলিক, আমাদের এই অঞ্চলের উপরে যে আধিপত্য বিস্তার করা, মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, বেশ নাজুক। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আধিপত্য বিস্তার করার এখন উল্টো মানে ব্যাপারগুলো ভোগ করতে হচ্ছে তাদের। এখন যখন আমাদের এই উপমহাদেশের কিংবা এশিয়ার ওপরে আধিপত্য যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেটা ট্রাম্পের জন্য অনেক বড় ক্ষতির কারণ হবে। কারণ ট্রাম্প যদি চীনের সঙ্গে টেক্কা দিতেই চায়, তাহলে ভারত তাদের জন্য অনেক বড় অস্ত্র, সেই ভারতকেই তারা হারিয়ে ফেলছে। এই আলোচনাগুলো যখন হচ্ছে তখন বাংলাদেশের রাজনীতি কিভাবে প্রভাবিত হবে সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। বাংলাদেশের রাজনীতিতে আমেরিকার আধিপত্য কি আদৌ থাকবে, নাকি চীন, রাশিয়া, ভারতের আধিপত্য তৈরি হবে নতুন করে? যখন আমরা দেখছি বাংলাদেশের রাজনীতিবিদ, সরকার প্রধান, সরকারের বিভিন্ন কর্মকর্তা, সেনাবাহিনী প্রধান, তারা একের পর এক চীন সফর করেছেন।
হাসিনা সরকারের পতন নিয়ে এবার বোমা ফাটালো ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এক বছর পর আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যমটি। সাংবাদিক চন্দন নন্দী এক প্রতিবেদনে লিখেছেন, 2024 সালের 5 অগাস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগে থেকেই তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট। সেই সঙ্গে তাদের এমনভাবে পরিচালিত করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে যায়। সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী Mohammad A Arafat. North East News লিখেছে, শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার সরকার ও আওয়ামী লীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে ওই তিন ব্যক্তির রহস্যজনক ভূমিকার কথা, যা মার্কিন ডিপ স্টেটের লক্ষ্য ও উদ্দেশ্য এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল। ভারতীয় পত্রিকাটি লিখেছে, আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন বলেই অনেকের ধারণা, তবে তার অবস্থান সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায় না। নাম প্রকাশ না করে আওয়ামী লীগের একাধিক সূত্রের বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে, হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান এফ রহমান, আনিসুল হক এবং আরাফাত এমন কর্মকাণ্ড করেছিলেন যা সামগ্রিকভাবে সরকারের, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছে। শেখ হাসিনার মন্ত্রিসভার একজন জ্যেষ্ঠ মন্ত্রী পত্রিকাটিকে বলেছেন, দরবেশ নামে পরিচিতি পাওয়া সালমান এফ রহমানের সঙ্গে মার্কিন কর্মকর্তাদের বৈঠকের বিষয়ে তিনি অবহিত ছিলেন। সাবেক ওই মন্ত্রীর ভাষায়, দরবেশ কার্যত শেখ হাসিনার কাছ থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিলেন। সেই আওয়ামী লীগ নেতাকে উদ্ধৃত করে নর্থ ইস্ট নিউজ লিখেছে, তারা কমপক্ষে 2023 সাল থেকে বাংলাদেশ এবং বিদেশে দায়িত্বরত এবং অবসরপ্রাপ্ত মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখেছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ওই তিনজন যে বিশ্বাসঘাতকতা করতে পারেন শেখ হাসিনা কখনোই তা সন্দেহ করেননি, তবে এখন তিনি তাদের ভূমিকা সম্পর্কে অবগত। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলে যুক্তরাষ্ট্রের কথিত তৎপরতার সূচনা নিয়ে দুই রকম তথ্য পাওয়ার কথা লিখেছে নর্থ ইস্ট নিউজ।
2022 সালের 2 জুন ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দেয়া একটি প্রতিবেদনের বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে, ওই প্রতিবেদনে বলা হয়, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি বাংলাদেশকে বারবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা মনে করিয়ে দিচ্ছেন, তিনিও শেখ হাসিনার সরকার উৎখাতের বিস্তৃত পরিকল্পনার অংশ। প্রতিবেদনে উল্লেখ করা হয়, দরবেশ আওয়ামী লীগের শীর্ষস্থানে উঠে এসে কার্যত উপপ্রধানমন্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। শেখ হাসিনার প্রতি তিনি কড়া নজর রাখছিলেন, লক্ষ্য রাখছিলেন তিনি কার সঙ্গে কথা বলছেন বা কার সঙ্গে সাক্ষাৎ করছেন। 2023 সালের এপ্রিল মে মাসে শেখ হাসিনা যখন জাপান ও যুক্তরাষ্ট্র সফরে গেলেন, ওয়াশিংটন ডিসিতে হাসিনা থাকলেন রিটস কার্লটন হোটেলে, কিন্তু দরবেশ সেই হোটেলের বদলে সেন্ট রেজিস হোটেলে ওঠার সিদ্ধান্ত নেন। ওই আওয়ামী লীগ নেতা নর্থ ইস্ট নিউজকে বলেছেন, সেন্ট রেজিস হোটেল থেকে রিটস কার্লটন হোটেলের দূরত্বে গাড়িতে করে 20-30 মিনিট। সেখানে একটি বৈঠক হওয়ার কথা ছিল, যেখানে একটি নতুন মিডিয়া প্ল্যাটফর্ম চালু করার বিষয়ে পরিকল্পনা চূড়ান্ত করা হবে। আওয়ামী লীগের নেতা আরও দাবি করেন, দরবেশের সঙ্গে আরাফাতেরও সেই বৈঠকে থাকার কথা। যখন আমি বৈঠকে প্রবেশ করতে যাচ্ছিলাম, আমি দেখলাম মার্শা বার্নিকাট, যিনি 2015 থেকে 2018 পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন, একটি কক্ষ থেকে বের হচ্ছেন, যেখানে দরবেশ অবস্থান করছিলেন। আমি যখন দরবেশকে বার্নিকাটের সঙ্গে বৈঠকের বিষয়ে প্রশ্ন করেছিলাম, তিনি এড়িয়ে গেলেন। প্রথমে তিনি বলেছিলেন এটা একটি আলাদা বৈঠক, পরে বললেন তিনি চাননি তার অতিথিকে অন্যদের সঙ্গে দেখা যাক।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।